হাই বন্ধুরা, আমি নীলেশ, আপনারা দেখছেন Nrdg Vlogs YouTube channel. চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। তো আমরা এখন বাড়ির ছাদে রয়েছি, আর এখন মোটামুটি বিকেলবেলা, এটা প্রায় 5:30 বাজছে। চলে এসেছি আমরা নতুন ভিডিও শুটিং করতে। তো নতুন ভিডিও শুটিং করতে বলতে আমরা যে দেখতে পাচ্ছ দিশার ভিডিও শুট হবে। তো মোটামুটি সাজগোজ করছে, দেখতে পাচ্ছ। তো আমি এই যে দেখতে পাচ্ছ দিশাকে, টাকলা দিশাকে আমাদের মোটামুটি শুটিং করবে বলে একে সাজগোজ করছে। ওর মা ওকে সাজিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দিচ্ছি কিছু শর্ট ভিডিও করবো বলে আমরা। এই দিশার যদি শর্ট ভিডিও তোমরা দেখতে চাও তো এই চ্যানেলে শর্টে দেওয়া হবে। আমার এই চ্যানেলে শর্টে তোমরা চেক করে নিবে যে কীরকম ধরনের পারফর্ম করে আমাদের ছোট্ট দিশা। তো চলো আমি তো বাড়ির ছাদে রয়েছি, তো চারিপাশটা আমাদের এলাকাটা একটু তোমরা দেখিয়ে দিই, আমাদের ড্রোন ভিউ। তো তোমরা আমি চারপাশটা আমি দেখিয়ে দিলাম, এবং আমাদের সূর্যটার যে ভিউ ছিল সেটাও দেখিয়ে দিলাম। সূর্যটা রয়েছে কিন্তু হেভি লাগছে সূর্যটা, তোমরা আমি ভালো করে দেখিয়ে দিলাম। আর আমাদের যে এলাকাটা চারপাশটা তোমরা একটু ঘুরিয়ে আমার এই ফোনে ড্রোন ক্যামেরাটা দিয়ে একটু দেখিয়ে দিলাম মোটামুটি। আর ভিউটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ছোট্ট একটা চ্যানেল বন্ধুরা তোমার করেছি। তো দেখতে পাচ্ছ চ্যানেলের অবস্থা, ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, কিচ্ছু নেই। একটা সাবস্ক্রাইবার অনুরোধ করছি বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ দিশা কিন্তু রেডি হয়ে গেছে শুটিংয়ের জন্য। তো মোটামুটি আমরা এখন শুটিং শুরু করে দেবো। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, কারণ আমরা এখন একটু শর্ট ভিডিও তৈরি করবো। তো দেখাচ্ছে গাইস নেক্সট।